হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে যশোরে আসছিলাম একটা মিটিংয়ে, এখন ফিরছি। এই দেখেন ঢাকা নড়াইল এই রোডে যাচ্ছি। এইদিকে মণিহার থেকে আসলাম, আমরা গাড়ির কাছাকাছি চলে আসলাম।
ডাইন সাইডে রাখেন।
গাড়ি কি ওটা ছেড়ে যাচ্ছিল না? নড়াইল যাব।
এই নেন ভাই।
কত?
আমরা যাওয়ার সময় 10 টাকা করে গেছি তো, এই জন্য
আরে গেছো তো তুমি একদম রিক্সা ভাড়া। এই যে যশোরের নড়াইল স্ট্যান্ড আসলাম। আরে তাকে পানি কিনে নিয়ে যাই, পরে দেখি পানি তো দেখি না। পানি আছে, একটা পানি নিব। হাফ লিটারে দুটো নিলাম, দুটো। হ্যাঁ তুমি কত?
40 টাকা।
একটা ইসে দেওয়া যায় না? হ্যাঁ। পানি নিলাম, প্রচন্ড গরম। ওই যে বিল্ডিংটা মণিহার, এদিকে নড়াইল। যশোর ছেড়ে রওনা হলাম।
এই সব গাড়িতে থাকে না। পানি রাখা
রীতা,
সিট হচ্ছে না।
লাল বিল্ডিংটা হলো মণিহার সিনেমা হল। এক কি আকর্ষণীয় ছিল আমাদের সেই ফার্স্ট ইয়ারের সময়, চুরি করে সিনেমা দেখতে আসছি। যশোর ছেড়ে এখন আমরা রওনা হচ্ছি নড়াইলের পথে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।